Salam Media, আমাদের সঙ্গেই থাকুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাত। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আম্মা বাদ। আমাদের একজন নো মুসলিম ভাই প্রশ্ন করেছেন যে আমি নো মুসলিম, বাবা এবং মা এখনও অমুসলিম রয়েছে, বাবা মা এখন ক্যান্সারের ফোর স্টেজের রোগী, বাবা অনেক বেশি কথা বলেন, অনেক তর্ক বিতর্ক করেন, বাজারঘাট করে দেন না, মার কোনো খরচ করেন না, কোনো কথা বলতে গেলেই তর্ক শুরু হয়। তো এই জন্যে মার প্রতি বাবার মায়া দেখি না, চিকিৎসার ব্যাপারে কোনো গুরুত্ব দেখি না এবং তর্ক করে, তার সঙ্গে কথা বললে বিভিন্ন কথা বলে। আর আমি এই মুহূর্তে সেজন্যে বাবার সঙ্গে তর্কে লিপ্ত হই না। তবে আমার অন্তরে একটা ঘৃণা বা বিতৃষ্ণা কাজ করে বাবার ব্যাপারে। সে ব্যাপারে কি আমি গুনাহগার হব? আমি চাই না বাবার সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে। এখানে মনে রাখতে হবে যে বাবা যে অন্যায়টা করছে সেটা অন্যায়, কোনো সন্দেহ নেই। অন্যায়কে অন্যায় জানা, সম্ভব হলে তাকে ভদ্রভাবে সুন্দরভাবে বুঝিয়ে বলা, আর বিতর্ক যেহেতু হয়, তর্ক হয়, সেক্ষেত্রে অ্যাভয়েড করাই উত্তম। তার হেদায়েতের জন্য দোয়া করা, তাকে হেদায়েতের জন্য দোয়া করা এবং আপনি উত্তম আদর্শ দিয়ে তাকে মোহিত করা যে ইসলামের আদর্শটা কী। তো আল্লাহ বলছেন ওয়াসাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা, বাবা মা মুসলিম, বাবা মা যদি অমুসলিমও হয় দুনিয়ায় তাদের সাথে ভালো ব্যবহার করো, উত্তম ব্যবহার করো। তাদের শারীরিক, মানসিক, অর্থনৈতিক, সামাজিক যে বিষয়গুলি পাওনা আছে সাধ্যপর আপনাকে দিতে হবে। ইসলাম শেখায় না যে বাবা মা ও ভিন্ন ধর্মের, আপনি তার ওয়ারিস পাবেন না, এই জন্য আপনি তাকে সম্মান ইজ্জত করবেন না বা তার সাথে অন্যায় করবেন তা না। নিঃসন্দেহে তিনি অন্যায় করছেন, সেটাকে আপনি ঘৃণা করবেন। এবং নিঃসন্দেহে তিনি যেহেতু অমুসলিম, সে অমুসলিমকে একজন মুসলিমের অন্তরে জায়গা পাওয়ার কোনো সুযোগ নেই। তবে তার ব্যবহারে, আচরণে, সংলাপে সব কিছুর মধ্যে উত্তম ব্যবহারে তাকে আপ্লুত করার চেষ্টা করতে হবে। আর এই যে আপনার অন্তরে ঘৃণা তার অন্যায়ের জন্যে এবং আপনার মার প্রতি তার ভালোবাসা না থাকার জন্য, তার চিকিৎসা নেওয়ার জন্যে এবং অযথা তর্ক করার জন্যে, সেটা এই ধরনের বিতৃষ্ণা ঘৃণা থাকতেই পারে। তবে এর জন্যে কোনো ব্যবহারে আচরণে এর কোনো প্রতিফল বা প্রতিফলন বা বাস্তবতা ঘটা যাবে না। সবর করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে, দোয়া করতে হবে মহান রব্বুল আলামিন আপনার বাবা মাকে মুসলিম করে এই দুনিয়া থেকে যেন শেষ নিঃশ্বাস ত্যাগ করার তৌফিক দান করা। আপনার দোয়া, আপনার প্রচেষ্টা যেন আল্লাহ কবুল করেন। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।